দু হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো জন মুসলিম ব্যক্তিত্বের তালিকায় শুরুর দিকে রয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। সম্প্রতি দু হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বের তালিকা আম্মানের the Royal Islamic Strategic Studies Centre প্রকাশ করে। প্রতি বছর বিশ্বব্যাপী মুসলিমদের প্রভাব ও অবদান পর্যালোচনা করে প্রকাশিত হয় the Muslim five hundred, the world's five hundred most influential Muslims, যা ষোলো বছর আগে থেকে প্রকাশ করা হচ্ছে। এ তালিকায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম পঞ্চাশ নম্বরে স্থান পেয়েছে। প্রতি বছর প্রকাশিত এই তালিকায় পাঁচটি ক্যাটাগরিতে প্রভাবশালী মুসলিমদের নির্বাচন করা হয়। এ ক্যাটাগরিগুলো হলো ধর্মীয়, রাজনৈতিক, বিজ্ঞান ও প্রযুক্তি, শিল্প ও সংস্কৃতি এবং ক্রীড়া ও বিনোদন। প্রতিটি ক্যাটাগরিতে সেসব মুসলিম ব্যক্তিত্বকে অন্তর্ভুক্ত করা হয় যারা নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দীর্ঘদিন ধরে মাইক্রোফাইন্যান্স ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে বিশ্বজুড়ে পরিচিত, তার অর্থনৈতিক উন্নয়নে অবদান এবং বৈশ্বিক সমস্যা সমাধানে নেতৃত্ব তাকে এই তালিকায় অন্তর্ভুক্ত করেছে। তিনি বিশ্বের শীর্ষ প্রভাবশালী মুসলিমদের তালিকায় বাংলাদেশ থেকে অন্যতম মুখ। এ তালিকায় বাংলাদেশের ডক্টর ইউনূস ছাড়া আরও দুই নারী রয়েছেন। এরা হচ্ছেন ডক্টর হামিদা হোসেন ও রাজিয়া সুলতানা। ডক্টর হামিদা হোসেন বাংলাদেশের ও সারা বিশ্বের মানবাধিকার নারীর বিষয়ক অনেক বই ও নিবন্ধ প্রকাশ করেছেন। তিনি আইন ও সালিশ কেন্দ্রের প্রতিষ্ঠাতা সদস্য। এটি একটি আইনি সহায়তা ও মানবাধিকার সংস্থা। দু হাজার একুশ সালে তিনি বাংলাদেশ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভের লাইফ টাইম অ্যাচিভমেন্ট লাভ করেন। রাজিয়া সুলতানা একজন বাংলাদেশি আইনজীবী ও মানবাধিকার কর্মী। তিনি রোহিঙ্গা জনগণের জন্য অনেক দিন ধরে কাজ করছেন। শতাধিক রোহিঙ্গা নারীর সাক্ষাৎকার নিয়েছেন। বর্মী নিরাপত্তা বাহিনীর দ্বারা যৌন নির্যাতনের কাহিনী প্রকাশ করেছেন। দু হাজার উনিশ সালে তিনি আন্তর্জাতিক নারী সাহসী পুরস্কার লাভ করেন। এই তালিকায় আরও আছেন আন্তর্জাতিক ব্যক্তিত্ব যেমন জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ ইবন আল হুসেইন, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি এবং ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি সহ শীর্ষস্থানীয় মুসলিম ব্যক্তিত্বরা।